ছাত্রদলের কর্মকাণ্ড চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এটা হচ্ছে পর্যালোচনা করি।
আবাসনটাই আর কি আমাদের প্রধান সমস্যা।
আমাদের ইশতেহারটা একটু দেরি করে দিচ্ছি যে আপনাদের ভাবনা অনুযায়ী আমরা ইশতেহার তৈরি করব। রাস্তাঘাট কোনো কিছু নাই, আর একজন খেলোয়াড় হিসেবে হলে সিট পাওয়া তো এটা কর্তব্য।
তোমাদের সাথে কিন্তু আমার কাজ করার অভিজ্ঞতা আছে, জানো না, তুমি তো নাম হয়তো শুনতেও পারো।
বিশ্ববিদ্যালয় খেলা ফুটবল টিমের সদস্য,
20 সাল থেকে ছিলাম।
কাজ করে আমি তো আবার কোয়ান্টামের কিন্তু কোচ কিন্তু, হ্যাঁ কোয়ান্টামের কোচ।
আল্লাহ যদি কবুল করে খেলোয়াড়দের জন্য করবো, সাধারণ শিক্ষার্থীদের জন্য করবো।
28,000 চবিয়ানের সদস্য পদে ব্যালট নম্বর 28।
পুরো প্যানেলের দিকে একটু বিবেচনা করিও।
আচ্ছা ভাই, অবশ্যই।
আর ছাত্রদলের কর্মকাণ্ড চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এটা হচ্ছে পর্যালোচনা করিও। 1 থেকে 6 বা এই যে 5 আগস্টের পরে শিক্ষার্থীদের বিপক্ষে কখনো যায় নাই।
আচ্ছা,
শিক্ষার্থীদের কিন্তু প্রত্যেকটা যৌক্তিক আন্দোলন ছাত্রদল সর্বপ্রথমে ছিল। সেক্ষেত্রে খোঁজখবর নিয়ে কিছু বিবেচনায় রাখিও।
অবশ্যই ভাই।
ব্যালট হচ্ছে 14। আমার পুরো প্যানেলের জন্য একটু দোয়া করি। এটা 1 10 হচ্ছে ভিপি, 1 হচ্ছে এজিএস। না, আপনাদের কোনো সমস্যা বা পরামর্শ থাকলে আমাদেরকে অবশ্যই জানাতে পারেন। দিনের বেলায় তো এখানে আলো নাই।
আবাসনটাই আর কি আমাদের প্রধান সমস্যা।
প্রধান সমস্যা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের।
না, আবাসন সমস্যা ইনশাল্লাহ সমাধান করা হবে। আপু দোয়া এবং ভোট দুটাই প্রত্যাশা করতে তো অবশ্যই খোঁজ খবর নেবেন, যদি যোগ্য মনে হয় দিয়ে। আমার সাফায়াত ব্যালট 14, আমার প্যানেলের জন্য দোয়া করে নিন। আচ্ছা
তোমার নানা বাড়ির এলাকায়
জি ভাই, আমি আপু সাফায়াত দোয়া করেন ব্যালট নং 14।
শৈলকুপা কোথায় যেন?
আমার নাম মোহাম্মদ সাফায়াত হোসেন, আমি ছাত্রদল থেকে জিএস ক্যান্ডিডেট। দোয়া করবেন। আর আপনাদের যদি কোনো পরামর্শ থাকে আমাদেরকে অবশ্যই দিবেন। ওই দিন দিয়েছেন, হ্যাঁ, ওই দিন আপনাদের কথাগুলো আমরা ইশতেহারে তুলেছি। আবার যদি কোনো সমস্যা থাকে, কোনো আপনাদের আমাদের বোনদের নিয়ে কোনো সমস্যা থাকে বা নিরাপত্তা জনিত বা ট্রেন জনিত, আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা সেটা ইশতেহারে তুলবো। কারণ আমাদের ইশতেহারটা একটু দেরি করে দিচ্ছি যে আপনাদের ভাবনা অনুযায়ী আমরা ইশতেহার তৈরি করবো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় বিশ্ববিদ্যালয়। 6 দশক পেরিয়ে গেলেও এখন পর্যন্ত শুধুমাত্র 22% শিক্ষার্থী আবাসন সুবিধাটা ভোগ করতেছেন। আবাসন সমস্যার একটা সমাধান হবে বলে আমি মনে করি। আর এছাড়াও দীর্ঘমেয়াদী পরিকল্পনা অবশ্যই নিতে হবে, কারণ এভাবে তো আর একটা বিশ্ববিদ্যালয় চলতে পারে না। কারণ একটা স্টুডেন্ট যদি বাইরে জরাজীর্ণ এবং পর্যাপ্ত আলো বাতাসহীন বা স্যানিটারি সমস্যা, পানির সমস্যাহীন একটা কটেজে থাকে, তো সেক্ষেত্রে তাদের মানসিক বিকাশ করতে সমস্যা হবে। তো সর্বপ্রথম সমস্যাটা সমাধান করা হবে হচ্ছে আবাসন সমস্যাটা। আর এবাদেও যে সমস্যাগুলো আছে এগুলো অগ্রাধিকার ভিত্তিতে আমরা সেই সমস্যার সমাধান করব। আর আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন তাহলে স্টুডেন্টদের পক্ষে স্টুডেন্টদের যে মৌলিক অধিকারগুলো আছে এই অধিকারগুলো নিয়ে কাজ করবো ইনশাল্লাহ।